Good afternoon. আপনারা যারা আমার এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন বা দেখবেন পরবর্তীতে, আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি বন্ধুরা। বন্ধুরা, দুপুরবেলা লাঞ্চের পরে যখন শরীরটা একটু ঝিমিয়ে গিয়েছে, তো ভাবলাম একটু কফি খেয়ে আসি। তো বন্ধুরা, আমরা কফি খেতে এসেছি একটা ক্যাফেতে। তো কেন বন্ধুরা এই লাইভে এসেছি, I mean এই ভিডিওটি করছি বন্ধুরা, এই ক্যাফেটির বন্ধুরা শুরু থেকে এবং শেষ পর্যন্ত ফ্লাওয়ার দিয়ে এত সুন্দর করে সুসজ্জিত করা হয়েছে বন্ধুরা, নিজের লোভকে সামলাতে পারিনি, তাই ভাবলাম এই ভিডিওটি ধারণ করি এবং আপনাদের সাথে শেয়ার করি। আমি জানি বন্ধুরা, যারা আমার মতো ফ্লাওয়ার প্রেমী, আপনারা হয়তো বা বিভিন্ন অ্যাডভেঞ্চারগুলো, বিভিন্ন লুকআউটগুলো বা বিভিন্ন প্লেসগুলো আপনারা এনজয় করার চেষ্টা করেন, তাই বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, এই ক্যাফেটার শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে ফ্লাওয়ার দিয়ে সাজানো হয়েছে এবং সজ্জিত করা হয়েছে, আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন এবং মহসিন অ্যাডভেঞ্চারের পাশেই থাকুন।
এটি হচ্ছে ক্যাফের মেনু এবং এই মেনুতে বিভিন্ন বাহারি রকমের খাবার রয়েছে। মানুষজন মেনু থেকে খাবার অর্ডার করে থাকেন এই কাউন্টারে। ক্যাফেটির যে স্পেশালিটি, বিভিন্ন রকমের ফ্লাওয়ার দিয়ে সুসজ্জিত করা হয়েছে এবং মানুষজন বিশেষ করে এই ফ্লাওয়ারের সাথে বিভিন্ন ছবি তুলতে এবং ফ্লাওয়ারের সান্নিধ্য নিয়ে তারা তাদের পছন্দ মতো খাবার খেতেই আমার মনে হয় এই ক্যাফেতে মানুষজন আসেন। এই ক্যাফেটির ভিতরে এবং বিভিন্ন কর্নারে, বিভিন্ন এজেস পার্টগুলোতে এমনভাবে সজ্জিত করা হয়েছে, I mean সাজানো হয়েছে, কাইন্ড অফ ফটো বুথের মতো। মানুষজন তারা তাদের পছন্দ মতো বিভিন্ন ফটো তুলে থাকেন, ছবি তুলে থাকেন। এবং যেহেতু হালালের একটি ব্যাপার রয়েছে, তাই আমরা হালাল ছাড়া খাই না। এখানে আমি শুধু কফির অর্ডার করেছি এবং কফিটি খুব ইয়ামি হয়েছিল এবং আমি খুব এনজয় করেছি দুপুরবেলা খাবারের পরে কফিটি।
বন্ধুরা, এই ক্যাফেটিতে এসে আমরা কফি খাওয়ার পরে এর ঠিক মিডলে আপনারা দেখতে পাচ্ছেন আমি বসে আছি এবং এমন সুন্দর একটি চেয়ার ফ্লাওয়ার দিয়ে সুসজ্জিত করা হয়েছে, দেখলে মনে হয় যেন প্রাণ জুড়িয়ে যায়। এবং যে কোনো ফ্লাওয়ার প্রেমীর জন্য এখানে বসে ফটোশ্যুট করা আসলে I guess এটা খুব যেই বেশি হৃদয়ে নাড়া দিবে না, ব্যাপারটি তেমন নয়। তাই আমি এই চেয়ারটিতে বসে ভাবলাম একটু ফটোশ্যুট করি এবং আপনাদের সাথে আবার একটু শেয়ার করি। তো বন্ধুরা, শুধু কফিই খাইনি, I mean coffee পান করিনি, হয়তো অনেকে ভুল বুঝবেন যে আমি কফি খেয়েছি, কফি পান করিনি। এবং আমি এখানে কিছু ফটোশ্যুট করছি এবং ফ্লাওয়ারের সাথে নিজেকে হারিয়ে ফেলার চেষ্টা করছি এবং ঠিক তেমনটি ঘটছে আমার সাথে যে ফ্লাওয়ারের সান্নিধ্য পেয়ে। তো বন্ধুরা, উপভোগ করুন এবং চারপাশে ফ্লাওয়ারগুলো দেখে নিন।
এই জায়গাটিতে বসে আমি অনেক ফটো সেশন করেছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমি এমনভাবে বসে রয়েছি, আমার কোনোভাবে এখান থেকে উঠতে ইচ্ছে করছে না। এমনভাবে এটি সাজানো হয়েছে এবং ডেকোরেট করা হয়েছে।
বন্ধুরা, আমার এই ভিডিওটি করার একটি মেইন পারপাস রয়েছে, সেটি হচ্ছে আমরা অনেক সময় লাইফে বিজি থাকি, প্রফেশনাল লাইফে, ফ্যামিলি লাইফে। তো হ্যাঁ, প্রফেশনাল এবং ফ্যামিলি লাইফের বাইরেও আমরা অনেক সময় ফ্যামিলি বা বন্ধুবান্ধব একসাথে হয়ে এই ধরনের একটি এনভায়রনমেন্টে বা পরিবেশে যখন নিজেরা একটু গল্প করব, আড্ডা দিব, কফি খাবো নিজেদের মধ্যে বা কফি পান করব, নিজেদের মধ্যে একটি রিক্রিয়েশন তৈরি হবে এবং একটি অন্যরকম একটি স্পৃহা তৈরি হবে, যেটি আসলে আমাদেরকে আরও নতুনভাবে নতুন উদ্যমে কাজ করতে সহায়তা করবে এবং হেল্প করবে। গাইজ, এতক্ষণ আমি আপনাদের সাথে যা বলেছি এবং শেয়ার করেছি ফ্লাওয়ার নিয়ে, আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা প্লিজ Mohsin অ্যাডভেঞ্চার এই ফেসবুক পেজটিতে অথবা ইউটিউব চ্যানেলে আপনারা আপনাদের কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন যে আপনারা একমত।
এটি হচ্ছে এই ক্যাফের আরেকটি কর্নার। এই কর্নারে এসে আবারও ফটোশ্যুট করছি এবং ভিডিও ধারণ করছি এবং আপনারা উপভোগ করুন এবং এনজয় করুন এবং ফ্লাওয়ারের সাথেই থাকুন আর Mohsin অ্যাডভেঞ্চারের পাশেই থাকুন।
আমি চেষ্টা করেছি আপনাদেরকে এই জায়গাটির অ্যামেজিং যেই স্পটটা, I mean amazing যেই ডেকোরেশনটা, সেটা আপনাদের সাথে শেয়ার করার, প্রেজেন্ট করার এবং আমরা যেভাবে এনজয় করেছি, উপভোগ করেছি, সেই এনজয়মেন্ট এবং উপভোগটি আপনাদের সাথেও শেয়ার করেছি।
Thank you.
আশা করি আপনাদের ভালো লেগেছে।
আরেকটি স্পট রয়েছে এভাবে ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করা এবং এখানেও বসে যে কেউ চাইলে ফটোশ্যুট করতে পারেন বা এনজয় করতে পারেন এবং কফিকে এনজয় করতে পারেন এবং আউটডোর যে লুকটি সেটিও উপভোগ করা যায়। তো আজ এ পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকুন, টেক কেয়ার।
বন্ধুরা, Mohsin অ্যাডভেঞ্চারের সাথেই থাকুন ভিন্ন রূপে নতুন আঙ্গিকে। এ পর্যন্তই, বাই।